আজকের এই পর্বে আমরা শিখব বাল্যকাল ও প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে। আর তাই আমরা চলে এসেছি সম্রাট আকবরের রাজসভায়। সম্রাট ঘোষণা করেছেন যে মাঘ মাসের হাড় কাঁপানো শীতকালে রাজার শয়নকক্ষের পাশে যে সুবিশাল পুষ্করিণীর ঠান্ডা জল আছে, তাতে কোনো বস্ত্র ছাড়া সারা রাত গলা পর্যন্ত জলে যে দাঁড়িয়ে থাকতে পারবে তাকে সম্রাট 1000 স্বর্ণমুদ্রা উপহার দেবেন। এই কথা শুনে এক দরিদ্র ব্যক্তি তার পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্য পুষ্করিণীর ঠান্ডা জলে সারা রাত দাঁড়িয়ে থাকেন। আর তার পরের দিন সকালে রাজসভায় পুরস্কারের জন্য উপস্থিত হন। তখন সম্রাট তাকে প্রশ্ন করেন, এই প্রচন্ড ঠান্ডায় তুমি কিভাবে সারা রাত পুকুরে ডুবে থাকতে পারলে? এর উত্তরে দরিদ্র ব্যক্তিটি বলেন, আপনার শয়নকক্ষে যে প্রদীপের আলো জ্বলছিল ওটার দিকে তাকিয়ে তাকিয়ে আমি ভাবছিলাম যে ভোর হলেই আমি এরকম উত্তাপ পাবো। এ কথা শুনেই বাকি সভাসদরা সবাই একত্রে চিৎকার করে বলে ওঠেন, এ তো মহা ঠগ, একে কোনো কিছু দেবেন না জাহাপনা, এ দূর থেকে আপনার প্রদীপের উত্তাপ নিয়ে নিজেকে ওই ঠান্ডা জলের মধ্যেও গরম রেখেছিল। এসব শুনে সম্রাট আকবর দরিদ্র লোকটিকে কোনো পুরস্কার না দিয়েই রাজসভা থেকে তাড়িয়ে দিলেন। এই দিন বীরবল সভায় অনুপস্থিত ছিলেন, তাই দরিদ্র লোকটি কোনো সুবিচার পেলেন না। এরপর ওই লোকটি বীরবলকে তার বাড়িতে গিয়ে সবটা জানায় এবং নিজের বিষয় সুবিচার চায়। বীরবলও কথা দেন যে দুদিনের মধ্যে তাকে এই পুরস্কারের অর্থ তিনি পাইয়ে দেবেন। বীরবলের কথায় লোকটি বাড়ি চলে যায়। এর পরের দিন রাজসভায় গিয়ে বীরবল সবাইকে খাওয়ানোর জন্য নেমন্তন্ন করেন নিজের বাড়িতে। এই নেমন্তন্নে খুশি হয়ে সম্রাট আকবর ও বাকি সভাসদেরা যথাসময়ে বীরবলের বাড়িতে উপস্থিত হয়। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, তাও খাবারের কোনো ব্যবস্থা হচ্ছে না দেখে সম্রাট আকবর বলেন, বীরবল খুব খিদে পেয়ে গেছে। বীরবল বলেন, জাহাপনা আর একটু অপেক্ষা করুন, খাবার তৈরি হচ্ছে। কোথায় কি খাবার তৈরি হচ্ছে তা দেখতে গিয়ে সম্রাট আকবর তো অবাক। তিনি দেখলেন একটা তাল গাছের মাথায় একটা হাঁড়ি ঝুলছে আর নিচে সামান্য আগুন জ্বলছে। এসব দেখে সভাসদরা বলেন, এ কি কাণ্ড বীরবল, তুমি কি সম্রাট ও আমাদের সাথে মশকরা করছো? এই অল্প আঁচে অত উঁচুতে বাঁধা হাঁড়ির ভাত কি কখনো হতে পারে রান্না? সম্রাট আকবরও উত্তপ্ত হয়ে ওঠেন এবং একই প্রশ্ন তিনিও করেন। তখন বীরবল শান্ত গলায় জবাব দেন, জাহাপনা, যদি আপনার শয়নকক্ষের সামান্য প্রদীপের আলোয় বহু দূরে পুষ্করিণীতে ঠান্ডা জলে গলা পর্যন্ত ডুবে থাকা একজন ব্যক্তির শরীর গরম হতে পারে, তাহলে এটা কেন হতে পারে না?
সম্রাট ছিলেন খুবই বুদ্ধিমান ও বিচক্ষণ একজন মানুষ। খুব সহজেই নিজের ভুল তিনি বুঝতে পারেন এবং বীরবলের কাছে ক্ষমা চেয়ে বলেন, না বীরবল, আমার সত্যিই ভারী ভুল হয়ে গেছে, তুমি রাজসভায় থাকলে কিন্তু এরমটা হতো না। আসলে তোমার প্রাথমিক শিক্ষাটাই আমাদের থেকে এত ডিফারেন্ট যে তুমি আমাদের থেকে অন্যরকম ভাবে ভাবতে পারো। তখন বীরবল বলেন, জি জাহাপনা, শিশুর বিকাশে প্রাথমিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। বীরবল আরো বিস্তারিতভাবে বলতে শুরু করলেন, বর্তমানে প্রাক প্রাথমিক শিক্ষাকে প্রথাগত শিক্ষার প্রথম স্তর হিসেবে বিবেচনা করার ফলে প্রাথমিক শিক্ষাকে শিক্ষা ব্যবস্থার দ্বিতীয় স্তর হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে প্রাথমিক শিক্ষা থেকেই শিশুর প্রথাগত শিক্ষা শুরু হয়। কারণ প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো শিশুকে প্রাথমিক শিক্ষার জন্য প্রস্তুত করা। প্রাথমিক শিক্ষা বিস্তারের জন্য 2000 সালে সর্বশিক্ষা অভিযান প্রকল্পটি চালু করা হয় এবং 2010 সালের 1 এপ্রিল RTE act চালু করা হয়। এই RTE এর পুরো নাম হলো রাইট টু education. এই রাইট টু education অ্যাক্টের মূল কথাই হলো 6 থেকে 14 বছরের সমস্ত শিশুকে সম্পূর্ণ বিনামূল্যে বাধ্যতামূলকভাবে প্রাথমিক শিক্ষা প্রদান করতে হবে। এছাড়া RTE-তে জিরো রিজেকশন নামে একটা নীতি গ্রহণ করা হয়। এই জিরো রিজেকশন নীতিতে বলা হয়েছে যে ভারতের একটা শিশুও যেন প্রাথমিক শিক্ষা থেকে বাদ না পড়ে, মানে সবাইকে প্রাথমিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার কথা বলা হয়েছে। এই প্রাথমিক শিক্ষার উন্নয়ন ও প্রচারের জন্য কতগুলো সংস্থা তৈরি করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ডিস্ট্রিক্ট প্রাইমারি education প্রোগ্রাম বা DPEP, primary teacher training institution বা PTTI, district institute education and training বা DIET ইত্যাদি। প্রাথমিক শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কতগুলো ভাগে ভাগ করা যায়, যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়, আধা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বা প্রাইভেট প্রাইমারি স্কুল ইত্যাদি। এছাড়াও বিভিন্ন স্বায়ত্ত শাসন সংস্থা যেমন কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটিগুলো প্রাথমিক শিক্ষা বিস্তারের জন্য মিউনিসিপ্যালিটি স্কুল পরিচালনা করে। আবার ভারতে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো প্রাথমিক শিক্ষার জন্য স্কুল তৈরি করে থাকে। এছাড়াও প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান হিসেবে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য। এই পর্যন্ত বলে বীরবল একটু থেমে আবার বলতে শুরু করেন, জানবেন জাহানে আলম, মানুষের জীবনে বাল্যকালটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাল্যকালে সে সব শিক্ষাগুলো লাভ করে এবং তার সারা জীবনের সম্পদ হয়ে ওঠে এই বাল্যকালের শিক্ষা। সম্রাট বলেন, বাল্যকাল জীবন বিকাশের এই স্তরটা কি সত্যি গুরুত্বপূর্ণ বীরবল? বীরবল শান্ত গলায় বলে, অবশ্যই জাহাপনা, মানুষের জীবন বিকাশের দ্বিতীয় স্তর হলো এই বাল্যকাল। মনোবিদ স্ট্যানলি তার অ্যাডোলেসেন্স বইতে বাল্যকালের সময়কালকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। শিশুর 6 বছর বয়স থেকে 11 বা 12 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় বাল্যকাল। বাল্যকালকে দু ভাগে ভাগ করা যায়।
এক, প্রারম্ভিক বাল্যকাল, আর্লি চাইল্ডহুড। 6 বছর বয়স থেকে 9 বছর বয়স পর্যন্ত সময়কালকে এই প্রারম্ভিক বাল্যকাল বলা হয়। দুই, প্রান্তীয় বাল্যকাল বা লেট চাইল্ডহুড। প্রান্তীয় বাল্যকালের সময়কাল হলো 9 বছর থেকে 11 বা 12 বছর পর্যন্ত সময়। এ অবধি বলে বীরবল থামলেন। আর সম্রাট সমস্ত বিষয়টা বুঝতে পেরে খুশি হয়ে বীরবলকে একটা মহামূল্যবান মুক্তোর মালা নিজের গলা থেকে খুলে উপহার দিলেন। তখন বীরবল কুর্নিশ জানিয়ে বললেন, উপহার আমাকে নয়, ওই দরিদ্র লোকটাকে দিন জাহাপনা, যে ওই মাঘ মাসের শীতে ঠান্ডা জলে দাঁড়িয়েছিল সারা রাত। এরপর সম্রাট আকবর সেই দরিদ্র লোকটাকে তার প্রাপ্য পুরস্কার ও উপহার দুটোই দিলেন। পুরস্কার ও উপহার পেয়ে লোকটা খুব আনন্দ পেল, আর সম্রাট আকবর ও বীরবলের মনও আনন্দে ভরে উঠল। আর এদের সাথে সাথে আনন্দিত হলাম আমরাও, কারণ এই সুযোগে আমরা খুব সুন্দরভাবে শিখে নিয়েছি বাল্যকাল ও প্রাথমিক শিক্ষা সম্বন্ধে সবটা। কি তাই তো নাকি? আজ তাহলে এখানেই শেষ করছি, পরের পর্বে ফিরছি নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। মনে রেখো, প্রাথমিক শিক্ষা বিস্তারের জন্য 2000 সালে সর্বশিক্ষা অভিযান প্রকল্প চালু করা হয়। 2010 সালের 1 এপ্রিল RTE act চালু করা হয়। RTE পুরো নাম হলো রাইট টু education. RTE তে জিরো রিজেকশন নীতি গ্রহণ করা হয়। প্রাথমিক শিক্ষার উন্নয়ন ও প্রচারের জন্য কতগুলো সংস্থা তৈরি করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো district primary education programme, primary teacher training institution, district institute education and training ইত্যাদি।